সামাজিক সংগঠন প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্মাননা অনুষ্ঠান বিষ্ণুপুরের মাইকেল জন অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব জামশেদপুরের বিধায়িকা পূর্ণিমা সাহু, এসএসপি কৌশল কিশোর, আইএএস স্মিতা নাগেশিয়া, জেবিসির চেয়ারম্যান রুচি নরেন্দ্রন, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সোসাইটির শ্রী রঞ্জিত মহারাজ, সাকচি শ্রীলেদার্সের কর্ণধার দোলন দে সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিত্বরা। অনুষ্ঠানে সাংবাদিক, বিভিন্ন স্বেচ্ছাসেবক ও সামাজিক সংস্থার প্রতিনিধি সহ তিনশো জনকে সম্মাননা প্রদান করা হয়।
एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। दौड़ लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी, हिंदुस्तानी। प्यार का ये नगमा सुनाने, सारी दुनिया को एक सुर में सजाने, सबके दिलों से नफरत को मिटाने, आओ यारो मेरे संग संग हो।
योग गुरु। अब हम जाएंगे हमारे चेयरमैन सर से कि हमारे परसोडी हालुक
আজ প্রতীক সংঘর্ষ ফাউন্ডেশনের প্রায় দু বছর পর এই বার্ষিক সমারোহের আয়োজন মাইকেল জন অডিটোরিয়াম বিষ্ণুপুরে করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে যে সারা বছর টিম পিএসএফের সঙ্গে শহর থেকে নিয়ে গ্রামাঞ্চল পর্যন্ত যারা রক্তদান শিবির করে তাদের সংস্থাকে সংবর্ধনা জানানো এবং সঙ্গে যারা আমাদের একশো বার রক্তদান করেছে টিম সংঘর্ষের যারা সদস্য, রক্তবীর যোদ্ধা, যারা পঁচাত্তর বারের বেশি করেছে, সামাজিক কার্যে যারা নিজের একটা আলাদা ছবি সমাজে সামনে এনেছে, সেই রকম কিছু সুরবীর যোদ্ধাদের আমরা আজকে এখানে সম্মানিত করেছি। কিন্তু আজকে এটা সম্মান সমারোহ নয়, এটা টিম পিএসএফ আজকে যে পহলগামে যারা নিজেদের প্রাণ হারিয়েছেন ওনাদের নামে সমর্পিত করে এবং ভারতীয় সেনাদের নামকে আজকে আমরা এখানে তাদের নামে আমরা এটাকে সমর্পিত করে দিচ্ছি আজকের এই দিনটিকে। টিম পিএসএফ সর্বদাই চেষ্টা করে যে সামাজিক কার্যে শহর থেকে নিয়ে সুদূরবর্তী গ্রাম পর্যন্ত যাতে পৌঁছাতে পারে এবং সারা বছর দশ হাজার ইউনিটের বেশি রক্তদান এবং সবথেকে প্রথম জামশেদপুরে যে ঝাড়খণ্ড থেকে বেরিয়ে সীমাবর্তী রাজ্য পশ্চিমবাঙ্গালে গিয়ে যে টিম পিএসএফের যোদ্ধারা রক্তদান করে যাচ্ছেন, সেটি সত্যি। আর সবথেকে আজকের দিনে সামাজিক কার্যকে তুলে ধরার জন্য পুরো কোলহান থেকে আমরা আশি জন পত্রকার সাথীদেরও আজকে এই একই মঞ্চে, আর আমার মনে হয় এটা প্রথম মঞ্চ হবে যে এতজন সাংবাদিককে যারা সামাজিক কার্যকে সমাজের সামনে নিয়ে আসে। এমনি অনেক সাংবাদিক আছে যারা বছরে রক্তদান শিবিরও আয়োজন করে এবং অনেক সাংবাদিক আছে যারা প্রতি তিন মাস অন্তর রক্তদান করে। তো যেহেতু এটা আমাদের একসঙ্গে জুড়ে কাজ আর আমরা সবসময় সাংবাদিকদের পাশে সঙ্গে রয়েছি, তো এই উদ্দেশ্যে ওই এই মঞ্চে ওই সব সাংবাদিকদেরও আমরা আজকে সম্মানিত করেছি। আর সত্যি এটা আমাদের জন্য খুব গর্বের দিন যে সব সাংবাদিকরা আজকের দিনে এই রবিবার দিনে এক জায়গা হয়েছে। এটাও একটা পারিবারিক মিলন সমারোহের মতনও হয়ে গেল, কিন্তু আমরা এটা দেশের নামে আজকের এই পুরো দিনটাকে আজকে সবার সামনে রাখলাম।
R K Singh ji, Tata workers union.